আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র একটা ডিম দিয়ে বাসায় কিভাবে খুব সহজেই একটা মোগলাই তৈরি করে ফেলবেন রেসিপিটা দেখে নিন। প্রথমে নিয়ে নিব ময়দা, তারপরে নিয়ে নেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, গরম মশলা আর একটা ডিম দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর আটাগুলোটা নিয়ে ভালো করে বেলে নেব বড় করে, তেল দিয়ে বাজ করে নেব, আবার বেলে নেব বড় করে। তারপরে মিক্স করে রাখা ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে বাজ করে নেব। তারপরে চার পাঁচটা ভালো করে চেপে নেব। তারপর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব। দিয়ে ভালো করে উল্টিয়ে বেজে নেব। ভাজা হওয়ার পর নামিয়ে ফেলব। হয়ে গেল আমার বিকেলের নাস্তায় মজাদার মোগলাই পরোটা। এভাবে করে খাবেন বাসায়।